এই ঈদের তো আর বেশি দিন বাকি নাই। হ্যাঁ, আমার চাইতে আমার এলাকার মধ্যে এত বড় সাহস হয়ে গেছে, আমার আগে গরু লইব এলাকার ভিতরে। হ্যাঁ, আজকা বাইতে রেখাইছি আমি। কিরে জুলুমুদ্দিন ভাই কুলুমুদ্দিন, তোরা কি শুরু করছস? বিদেশ যায় কি বুঝলা গেছস আমরা রে? কুরবানি যে না আইছে রাত ফুয়ায়া, তোরা কি খবর নাই? কুরবানি দিতি না, নাহলে সমাজে থাকতে দিতি না, আমরা এমনি একবারে ফাঁসি দিয়ে মাইরালা। বুঝছস কি কইছি? ওখানে শোন, সাত ভাই এ একটা তো তাহে মুমি সিং ব্রিজের গোড়ার মধ্যে বোতল টুহা, তুই কি টুহা সিটা কো বিদেশ যায়? আয় লিপটিন সাফ করস বালা কথা, টেকা ফাটা কবে ফাটাইবি? আয় পঞ্চাশ হাজার টিয়া, পঞ্চাশ হাজার টিয়ারে সাত ভাগ দিছি, সাত ভাগে সাত হাজার একশো বিয়াল্লিশ টিয়া, একটিও কম নাই, বুঝিস? হ, খরচ দিয়ে ফাটাইবি। রাখ, আর একটা ফোন দিতে হইব, মুমি সিং ব্রিজ যেটা বোতল টুহা হেরে ফোন দিতে হইব। আয় রাখ, টাকাটা ফাটাইস বিকাশে।
সাতটা ভাই মিল্লা কুরবানি দিমু, এরা বাইরেতে বয়ে লইছে ঘরের ভিতরে। এলাকাটা জানাই তুইব না আমরা যেদিন কুরবানি দিমু, সাত ভাই মিল্লা একটা গরু কুরবানি দিমু, মেলা বড় গরু পঞ্চাশ হাজার টিয়া দিয়া এরা বয়ে রইছে। আমি পুরা এলাকাটা জানাই লাইছি, এরা বয়ে রইছে।
ফোন দে, মুমি সিং ব্রিজে তাহে তো। হ্যালো, কিরে মুন্তুর নাতি আয়, কি শুরু করছস? আয় বড় বড় ভাই পরে কো মান সরম যাইতাছে গে বেটা, লইয়া টানা টানির তোরা লইছিস বড় ভাই, বোতল তো বালা টুয়াইতাছস ঈদের বাজার, বুঝছস না? গরম তো কম পড়ছে না। আয় ওখানে কি কুরবানি দিতাম না? কুরবানি দিতেইব সমাজে থাকতে গেলে। আয় ওখানে বিদেশি রে ফোন দিছি, হে বলে বিদেশ লিপটিন সাফ করে, তুই কি সাফ কর? মুমি সিং ব্রিজের গোড়ার বোতল টুহা। আয় আচ্ছা আচ্ছা হুন, ওখানে কুরবানির গরু বুঝছস পঞ্চাশ হাজার টাকা বাজেট করছি, হ্যাঁ টিকা বাজেটে সাত ভাই, সাত ভাইয়ে সাত হাজার একশো বিয়াল্লিশ টিয়া। আয় কম নাই কইলাম, এক টিয়া কম দিতাতি না। আয় নাইলে কইলাম গরু কুরবানি দিতাম না। সাত হাজার একশো বিয়াল্লিশ টিয়া তাড়াতাড়ি ফাটা আমার বিকাশে, বুঝছস? আয় রাইখা দেই, আমার আবার এলাকা জানাই তুইব, এলাকার মাঝে সবচেয়ে বড় গরু আনতেইব আমরা, বুঝো নাই? আর একটা তো আছে আমার আলসা ভাই, আলসা তো লড়ো না চড়ো না, হের লিয়ে আসি বড় জ্বালাতে। রাখ বাইজা দিহি আলসা করে কি। হ্যাঁ বাদাম মেডার লিয়ে পাই না কি রে?
ভাই তুমি কই?
আরে আমি কই? আমি ঘরের সিফাত বইয়া লইছি, দস না?
আর আমি এন্দা পুরা এলাকা জানাই লাইছি কুরবানি দিমু। তোমার হিয়াল আছে তোমরার? একটা ভাইজান আছে হিটা বয়াতে হে।
তুই বেটার কাম করছস, আর হে তো ঘরের কোনাত বইয়া তাহে, হের কথা কইস না। ভাইয়ের মতন ভাই তোর দরকার।
হ
তুই এলাকা মাইকিং করছস, হ বেটার কাম করছস, তুই আমার ভাই, আর ইটা সব সূর্য, বুঝছ?
আমরা সাতটা ভাই কুরবানি দিমু, মাইনতে জানতো না।
হ মানছে জানতো মানে কি, পুরা শহর জানতো। তুই কি কর?
আমি কই?
হ ভাইয়ের মতন ভাই। আর একটা বিদেশে ফোন দিছিলাম, হ্যাঁ টিয়া ফাটাইব কইতাছে।
হ
আর একটা ওই যে মুমি সিং বিদেশি গুলো কি করে বোতল টুখা, হেরও ফোন দিছি, হেও কইছে দিব সাত হাজার একশো বিয়াল্লিশ টিয়া, একটিও কম নাই।
বোতল টু হা বিয়াল্লিশ টিয়া।
তাহলে আজ আই আমরা আবার মাইকিং করে জানাই।
আমরা পুরো এলাকা জানাই দিমু।
অবশ্যই জানাই কি মানে কি, আমরা জানাবো না কেটে জানাইবো?
যাই গুরু হাটো যাই, আজকে এলাকার থেকে সবচেয়ে বড় গুরু আমি কুরবান দিব। যাই গিয়ে দেখি গুরু নিয়ে আছে।
কিরে কই যা?
যাই গুরু হাটো, আর সবথেকে বড় গুরু আমি কুরবান দিব। হাটে দেখ
ও যা, আমিও যাইতাম। সবচেয়ে বড় গরু আনমু, পঞ্চাশ হাজার টিয়া বাজেট, এক টিয়া কম নাই। আর যাইবি বালা কথা, আমার গরুটা দিক আইবি, আনিস না কইলাম।
তোমার গুরু আনতে আমার টাকা পড়ছে, আমার টাইমে আনমু, আমার টাইমে আনমু।
আয় আচ্ছা যা যা বালা কথা।
তাই
আর আমার চাই আমার গরুটা নজর দিস না, নজর দিলে বেশি বালা হইতো না। লাস্টে
বাসার চাইতে জীবন মারে এলাকা। আর আমার দুইটা ভাই, হ্যাঁ গরু কোরবানি দিব, এলাকা মাইকিং করে নিতেছে।
দুপুর হয়ে গেছে গা, যাই একটু বুঝন বিলাস গিয়া নাস্তা পানি কিছু হাই I. কি বলো তুই কি করস?
আরে ভাই তোমরা কোরবানি দিব ভালো কথা, সারা এলাকা মাইকিং করে বলি।
মাইকিং না করলে জানবো কেমনে? আমরা সাতটা ভাই, আমরা যে কুরবানি দিতাছি মানে জানতে হইব না। পঞ্চাশ হাজার টাকা দা বড় মেলা বড় একটা গরু কুরবানি দিব।
যাই ঘুরতে ঘুরতে তো এলাকাটার পুরাটা ময়ল দিয়ে আইছি, নাস্তা পানি করে আই. ভাই সিঙ্গারা আছে না? সিঙ্গারা দেন ভাই, পেটে অনেক খিদা লাগছে। আরে কি হলো?
হ ভাই,
আর আইসারে খাওয়াইতেছিস নাস্তা, খাওয়া বেশি করে খাওয়া। তোর দাদা যদি টিয়া তাহে এমনিতে কুরবানির গরুর টিয়া খাই না, সাত হাজার একশো বিয়াল্লিশ টাকা করে পড়ছে। তুই তো আমার এক টিয়া কম দিছ, এক টিয়া আমার গাড়িতে বাইরে দিমু, তোর কুরবানি দিন যাইতো না। মানে বোন যেটা বিষয় আইছি, মানে কুরবানির তো গরু টিয়া পয়সা তো সব পাইছি, অন্তত তোর ভাবি চাইতাছে গোলাপি গরু আনতাম, তুই কি কর?
আরে ভাই।
গোলাপি আবার গরু নাকি? গোলাপি গরু দিব।
এই বেটা গোলাপি গরু আনা মানে কি এটা আমি জানি না, আমার গোলাপি গরু আনতেইব।
তোমার ওই বউ আছে, আমার বউ নাই। আমার বউ কইছে কালা গরু আনতাম।
হ কালা গরু সুদানি তো কালা, আর লিগে তো আনবি কালা গরু হল, খালি কালা কালা কর। তুই কি কর?
আমার বাবু কইছে সাদা গরু আনতাম,
হ সাদা গরু দেন তো, তোর বউ বিদেশি না, মেকআপ মারতেছে যদি ময়দার দামটা বাড়াই গেছে। সাদা গরু অনেক সেটা বাদ, বিদেশি রে কইতাছে বেটা লাল গরু আনতো, আর তোরা কর সাদা, হে কালা, আমার বউ খুব গোলাপি, কোন কালার আনতাম?
মানে সব মিলে সাত কালার গরু আইনা বলি
আয় সাত কালার গরু আছে রে, এর লেগে তোর দেখা মানছে বলো। আইসা তুই কি করছিস এটা কর।
মানে হাড়ো যামু, যে কালার পছন্দ এই কালারে আনবো।
আচ্ছা ভালো কথা, সুন্দর কথা। তোর ভাবি তো কইছে উজুরিটা খাইব,
হ, তোমার বউ এখানে উতরে খাইবো, আমরা খাইতো না,
তোর বউ তো খাইব, ভালো কথা বুঝছি। টিয়ার বালা তো দিতে পারস না, আমি যদি সব টিয়ার দিন লাগে যা, আমি কুরবানি দিতাম না তোর তোর দিকা। আর আমার সাত হাজার একশো বিয়াল্লিশ টাকা দেলাই, এক টাকা তো আবার কম দিছ, আমার তেতাল্লিশ টাকা দিস, দিতাম না কুরবানি আমি।
আমিও দিতাম না।
না আমি
এই যে আমার গরুটা ঘাস খেতেছে রে, শান্তি হয়। ঘাস খা পার গরু আনছি এলাকার চিকা সবচেয়ে বড় গরু আমি আনছি। দেখবো এলাকার চিকা কে এই বড় গরু আমার থেকে আনছে না।
দিতাম না কুরবানি।
কিরে ভাই মোজাম্মেল, তোর গুরুতে হাড় পড়ে লিছি আর তোর মাথা তো খেলে গিয়ে গরম কি
আরে হাটের জায়গা হাটের গুরুতা হোক, আমরা কুরবানি দিতাম না, দিতাম না কেন?
খেলে না?
আমরা হইছি সাত ভাই, সাত ভাই সাত রকমের গরু লাগবো।
হ্যাঁ হ্যাঁ
ওখানে আবার ক আমার বউ বেলে উজুরি খাইব লাগে, এর বউ বেলে উজুরি খাইব।
হ্যাঁ ভাই, আমি কইছিলাম তোরা সাত ভাইয়ে গরু কেনার আগে একটা ট্যাঙ্ক নেসগা, একটা কেলা নেসগা, একটা গরু নেসগা, ঠিক না?
হ্যাঁ
কুরবানি দিলে এক নিয়ত কুরবানি দেওয়া লাগে।
ও
আমি আমার যাই যে দিকে আমার বাসায় তোমার গরু আনছি, আমি একা তুমি আমি একা।
দে ভাই তোর দিতারবি। আর আমার সাত ভাই, ও আমার ভাই আরিফ কইছি তোর বা তোর ভাবি উজুরি খাইব, বটটা বাজি কর করে খাইব। না তোমার বউ খাইব, আমার বউ খাইতো না, এ লিয়ে গেছে গা।
ঠিকই আছে, তুমি টাকা দিবা, হ্যাঁ কি তোমার টাকা দিছে না? হ্যাঁ কি বউ কি খাইতে পারতো না?
তে খাই তার মধ্যে খাক। এ আমার বউ বড় না, সবাই বড় না, বড় একটু দাবি আছে না, বুঝতো না।
তুমি তারে তুমি তারে বুঝাই কইতা না কুরবানির মাংস তুমি একা খাইতে পারতা না, সবার তুমি দিয়া খাইতে হবে তোমার।
পরে কইছি নুলিটা সুমুক দিয়ে খাইব সুন্দর করে, না আমার বউ খাইব, ইডর মধ্যে রাজি হয় না।
হ্যাঁ, তাই এর লেগে তুমি কুরবানি এবার তুমি গরু আনছো না, কুরবানি দিতে না।
না আমি না ভাই, আমার কপালে কোরবানি নাই দে।
এবার আমি সাত বারে দেখাইতেছি, আমি একাই এই বড় গরু আনছি। সাত ভাই কোনো টাইম নাই আমার কাছে।